পঞ্চাশ টাকার লইট্টা মাছ দিয়ে রেস্টুরেন্টের নামি দামি খাবার বানিয়ে ফেললাম। এই খাবারটা যদি আপনি রেস্টুরেন্টে কিনতে যান কমসে কম চারশো থেকে পাঁচশো টাকা লাগবে। আর আমি মাত্র পঞ্চাশ টাকা খরচ করেই কিভাবে সেই রেসিপিটা বানালাম সেটাই থাকছে আমার আজকের এই ভিডিওতে। আশা করি আমার সাথেই থাকবেন। তো এখানে আমি লইট্টা মাছ কিনে নিয়ে এসেছিলাম হচ্ছে হাফ কেজি। তো আমি সবখানি নেইনি, কিছুটা সরিয়ে রেখেছি। এখন আমি লইট্টা মাছটা এই যে পরিষ্কার করে কেটে কুটে এখন আমি যে মাঝখান দিয়ে পাতলা করে স্লাইস করে নিচ্ছি। আপনারা কিন্তু ইচ্ছা করলে এত লম্বা না রেখে এটা ছোট ছোট পিস করেও কিন্তু কেটে নিতে পারবেন। তো আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি। এভাবে আমি মাথা কেটে ময়লা টয়লা সব ফেলে দিয়ে মাঝখানে যে পাতলা করে চিড়ে ভাগ করে নিচ্ছি। তো এভাবে আমি সবগুলো রেডি করে নিব। তো আমি পরিষ্কার করে কিন্তু ধুয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন একদম সাদা ফকফকে হয়ে গেছে। তো এর মধ্যে আমি কিছু মশলা অ্যাড করব, একে একে অ্যাড করব। আশা করি আমার সাথেই থাকবেন। আর ইচ্ছে করলে লেবুর রস দিয়ে একটু ভিজিয়েও রাখতে পারেন। আমি কিন্তু লেবুর রসটা পরবর্তীতে ইউজ করছি। এখানে আমি দিয়ে দিলাম হচ্ছে স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো দিয়েছি আমি হাফ চামচের মতো, দিয়েছি আমি ধনিয়া গুঁড়ো এক চামচ, শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ। আর এই চিকেন ফিশ ফ্রাইটা যদি একটু ঝাল ঝাল করেন তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। আর যেহেতু আমার বাচ্চারা খাবে সেহেতু আমি খুব বেশি ঝাল কিন্তু অ্যাড করব না। এখানে আমি জিরা গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচের মতো। তো এই অবস্থাতে আমি দিয়ে দেব হচ্ছে রসুন বাটা এক চামচ আর আদা বাটা দিয়েছি আমি হাফ চামচ। এগুলো দিলে টেস্টটা অনেক বেশি ভালো আসবে। আপনারা ইচ্ছে করলে এখানে কিন্তু টমেটো সসটাও ইউজ করতে পারেন। আর এখানে এই যে দিয়ে দিলাম হচ্ছে লেবুর রস। লেবুর রস আমি এক টেবিল চামচের মতো দিয়েছি। এখন আমি সয়া সস দিয়ে দিব এক চামচের মতো। টমেটো সসটা আমার বাসায় ছিল না, যার কারণে আমি কিন্তু দিতে পারিনি। আপনারা ইচ্ছে করলে দিয়ে দিতে পারেন, তাহলে টেস্টটা অনেক ভালো আসবে। আর সবার শেষে আমি যেটা দিলাম সেটা হচ্ছে কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণে এই ফ্রেশ ফ্রাইটা অনেক বেশি মুসমুসে আর ক্রাঞ্চি হবে। আর যদি কর্নফ্লাওয়ার আপনার বাসায় না থাকে তাহলে কিন্তু ময়দাও অ্যাড করতে পারেন।
তো ভালো করে আমি মিশিয়ে নিলাম। আর এমনিতে লইট্টা মাছ কিন্তু অনেক বেশি নরম আর সফট হয়ে থাকে, তাই কোটিংটা একটু ভালো করে করে নেবেন, তাহলে আর সমস্যা হবে না। আর এখানে ইচ্ছে করলে আপনারা কিন্তু ডিমও অ্যাড করতে পারেন, তো আমি কিন্তু ডিমটা অ্যাড করিনি। এখন আমি এই যে বিস্কিটের যে গুঁড়া আছে এর মধ্যে এই যে উল্টে পাল্টে সুন্দর করে কোটিং করে নিচ্ছি। বিস্কিটের গুঁড়া আমি কিন্তু বাজার থেকে কিনে নিয়ে আসছিলাম। তো এখন দেখতে পাচ্ছেন সবগুলোই আমি এভাবে সুন্দর করে কোটিং করে নিচ্ছি। আর এই মাছটা কিন্তু আমার বাসার কেউ খেতে চায় না, তো আমি এভাবে বানিয়ে দেওয়ার পরে সবাই কিন্তু একদম চেটে পুটে খেয়ে নিয়েছে, মানে বুঝতেই পারে নাই যে এটা লইট্টা মাছ দিয়ে আমি বানিয়েছি। বিশেষ করে আপনাদের ভাইয়া লইট্টা মাছ খেতে চায় না, কিন্তু এটা খাওয়ার পর সে বুঝতেই পারে নাই যে এটা লইট্টা মাছ দিয়ে আমি বানিয়েছি। তো এখন আমি দিয়ে দিলাম হচ্ছে প্যানের মতো মধ্যে পরিমাণ মতো তেল। খুব বেশি তেল দরকার হয় না, অল্প তেলেই কিন্তু ভাজা হয়ে যায়। এখন একে একে আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দিচ্ছি। আর চুলাটা অবশ্যই মিডিয়ামের চাইতে একটু কমই রাখবেন, বেশি বড় রাখলে কিন্তু পুড়ে যাবে। আর এক পাশটা হয়ে যাওয়ার পরে অপর পাশটা উল্টে দেবেন, না হলে কিন্তু ভেঙে যাবে। আর কোটিংটা যদি আপনি ভালো করে করতে পারেন তাহলে কিন্তু ভেঙে যাওয়ার কোনো চান্স নেই। আর প্রথম অবস্থাতে একটুখানি নরম থাকবে, একটু সাবধানতার সাথে উল্টে দিলে তারপরে দেখবেন যে আস্তে আস্তে একদম মুসমুসে ক্রাঞ্চি হয়ে গেছে। এই দেখতে পাচ্ছেন কতটা মুসমুসে আর ক্রাঞ্চি হয়েছে, এটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে। তো বাকিগুলোও কিন্তু আমি দিয়ে দিয়েছি, দিয়ে আবারও উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এটা বাচ্চাদের দিবেন একটু সসের সাথে, এমনিতেও খেতে অনেক বেশি মজা। দেখবেন যে যে বাচ্চারা একদম মাছ খেতে চায় না ওরা কিন্তু বুঝতেই পারবে না যে এটা আপনি মাছ দিয়ে বানিয়েছেন। তো সবগুলো কিন্তু আমার রেডি হয়ে গেছে। আর এটা হচ্ছে আপনার কয়েকটা আমি ছোট ছোট করে তারপরে লাস্টে যে ব্যাটার ছিল সেটার সাথে মিশিয়ে ভেজে নিয়েছি। এটাও কিন্তু বেশ ভালো লাগে। আপনারা ইচ্ছে করলে ছোট ছোট পিস করেও কিন্তু ভেজে নিতে পারেন। তো এখন দেখেন কতটা লোভনীয় লাগছে দেখতে। এটা দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু তার চাইতে অনেক বেশি মজা। তো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।